আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ওশান বিশ্বাস। শারদীয় দুর্গোৎসবকে ঘিরে মাদারীপুরের প্রতিটি মণ্ডপে চলছে সাজসজ্জার ব্যস্ততা। এছাড়াও প্রতিমা শিল্পীরা গভীর রাত পর্যন্ত প্রতিমা তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন। এবছর জেলায় ৪৪১টি পূজা মণ্ডপে দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে। গত বছরের তুলনায় মণ্ডপের সংখ্যা বেড়েছে ৯টি। জেলা গোয়েন্দা পুলিশের তথ্য অনুযায়ী পূজা নির্বিঘ্ন করতে প্রশাসন ৪ স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। প্রতিটি মণ্ডপে পুলিশ, ডিবি, র্যাব, আনসার ও স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করবেন। এছাড়া প্রতিটি মণ্ডপে সিসি ক্যামেরা বসানো বাধ্যতামূলক করা হয়েছে। জেলার পূজারীরা জানিয়েছেন, ঢাকের তালে ধুনুচি নাচ, শঙ্খধ্বনি ও সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে এবারের পূজা মহাধুমধামে উদযাপিত হবে। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে নড়াইলের শ্রী শ্রী হরিলীলামৃত স্কুলের শিক্ষকদের সম্মানী ও সম্মাননা স্মারক প্রদান গতকাল নড়াইল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। জেলা মতুয়া মিশন নড়াইল এর আয়োজনে অনুষ্ঠানের উদ্বোধন করেন মতুয়া মিশনের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সভাপতি মতুয়া মাতা সুবর্ণা ঠাকুর। আলোচনা সভা শেষে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে শ্রী শ্রী হরিগুরু চাঁদ মতুয়া মিশন পরিচালিত জেলার ৩৬টি শ্রী শ্রী হরিলীলামৃত স্কুলের শিক্ষকদের সম্মানী ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। এছাড়াও নবগঠিত নড়াইল সদর উপজেলা ও লোহাগড়া উপজেলা কমিটির সদস্যদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। শ্রী শ্রী হরিগুরু চাঁদ মতুয়া মিশন নড়াইল জেলা শাখার সভাপতি মতুয়া অসীম পালের সভাপতিত্বে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম ও জেলা মতুয়া মিশনের সাধারণ সম্পাদক দেব মজুমদার সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গতকাল গোপালগঞ্জ জেলা শহরের মিয়াপাড়ায় দলীয় কার্যালয়ে বাংলাদেশ জামায়াত ইসলামী স্থানীয় সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা জামায়াতের আমির অধ্যাপক রেজাউল করিম এর সভাপতিত্বে মতবিনিময় সভায় গোপালগঞ্জ ১ আসনের প্রার্থী মাওলানা আব্দুল হামিদ, গোপালগঞ্জ ২ আসনের প্রার্থী অ্যাডভোকেট আজমল হোসেন সর্দার এবং গোপালগঞ্জ ৩ আসনের প্রার্থী জেলা আমির অধ্যাপক রেজাউল করিম বক্তব্য রাখেন। এ সময় জেলা, উপজেলা ও পৌর নেতৃবৃন্দ সহ সংবাদকর্মীগণ উপস্থিত ছিলেন। এদিকে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে গোপালগঞ্জ জেলা সদরসহ বিভিন্ন উপজেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। গতকাল বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজনে জেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মিছিলটি স্থানীয় পৌর পার্কে এসে শেষ হয়। এ সময় জামায়াতে ইসলামীর জেলা ও উপজেলা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
শরীয়তপুরের ভেদরগঞ্জের সখীপুরে নিখোঁজের ২ দিন পর তায়েবা নামের ৬ বছরের এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল দুপুরে সখীপুর ইউনিয়নের ছৈয়ালকান্দি গ্রামের মেসবা উদ্দিন মোল্লার বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে এ মরদেহটি উদ্ধার করা হয়। পরিবার জানায়, গত বুধবার মাদ্রাসার ক্লাস শেষে প্রাইভেট পড়ে বাসায় এসে প্রতিদিনের মতো পাশের বাড়ির মাঠে খেলতে যায় শিশু তায়েবা। সন্ধ্যা হলেও শিশুটি বাড়ি না ফেরায় চারদিকে খোঁজাখুঁজি করে পরিবারের লোকজন। পরে তাকে খুঁজে পাওয়া না গেলে সখীপুর থানায় সাধারণ ডায়েরি করে তায়েবার পরিবার। এবারে শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জে দিন দিন বস্তায় আদা চাষ জনপ্রিয় হয়ে উঠছে। তাছাড়া কৃষি বিভাগের সার্বিক সহযোগিতা ও পরামর্শে শৌখিন আদা চাষিরা এই পদ্ধতিতে আদা চাষে আগ্রহী হয়ে উঠছে। কৃষি অফিস জানায়, এবছর জেলায় ২৪,৯৫০ বস্তায় আদা চাষ করা হয়েছে। এসব বস্তা থেকে কৃষকেরা মোট ২১,১৮২ কেজি আদা উৎপাদন করতে পারবে বলে আশা করা হচ্ছে। এবারে খেলার খবর। গোপালগঞ্জে শুরু হয়েছে officers club tennis tournament. Tennis lovers association Bangladesh এই টুর্নামেন্টের আয়োজন করে। বৃহস্পতিবার রাতে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। এ সময় জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান উপস্থিত ছিলেন। টুর্নামেন্টে গোপালগঞ্জ, যশোর, খুলনা, কুষ্টিয়া, রাজবাড়ী ও মাগুরা সহ ১৩ জেলার ২৩টি দল অংশগ্রহণ করছে। ৩ দিনব্যাপী এই টুর্নামেন্টের খেলাগুলো অফিসার্স ক্লাব ও পুলিশ সুপারের কার্যালয় মাঠে অনুষ্ঠিত হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।